আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুম্মাবার, জুম্মা মোবারক, জুম্মা মোবারক, জুম্মা মোবারক। সারা বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ, মানে অ্যাবাউট 20%, 20%-এর কাছাকাছি, কেউ বলে 15%, কেউ বলে 16%, 17, 18, 19, 20, আমি ধরে নিলাম 20%, মানে প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন মুসলমান, শান্তির ধর্ম ইসলামের অনুসারী। কিছু কিছু মানুষ আছে, আমি লক্ষ্য করেছি, যারা বলে পৃথিবীতে ধর্মের প্রয়োজন নাই, তাদের সাথে আমি সহমত পোষণ করি। বর্তমানে পৃথিবীতে ধর্মের আর কোনো প্রয়োজন নেই। অতীতে কখনো কখনো কোনো কোনো জনগোষ্ঠীর জন্য প্রয়োজন ছিল। ধর্ম কেন আসলো, ধর্মের কি প্রয়োজন ছিল, এত নবী রসুল কেন, মহান স্রষ্টা আল্লাহ ঈশ্বর ভগবান গড খোদা নাজিল করেছেন বলা হয়। নাজিল শব্দের সাথে আমি সহমত পোষণ করি না। মানুষ মানুষের প্রয়োজনেই সমাজবদ্ধ প্রাণী হিসাবে বসবাস করার জন্য পৃথিবীতে দেখা যায় প্রতিটি প্রাণী কিন্তু সমাজবদ্ধ। পিঁপড়া দেখেন, মৌমাছি দেখেন, পিপিলিকা দেখেন, কি কি কোন প্রাণী সমাজবদ্ধ না। একটা কাক আমি কয়েক বছর আগে ভিয়েনা শহরে দেখেছি ভাই, এই বিদেশেও, এই ইউরোপের মতো জায়গায়, সেখানে দেখি একটা কাক ওই তারের মধ্যে আটকাইয়া অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। হায় রে ভাই, এক মিনিটের ভিতরে কয়েক শত কাক, 1000-এর উপরে হতে পারে, I don't know, মানে অগণিত কাক চিৎকার করতে করতে এসে সেই কাকটার থেকে একটু দূরত্ব বজায় রেখে, কারণ কারেন্টের মধ্যে কি কারণ হয়েছিল I don't know. Normally এখানে তারের মধ্যে কখনো কারেন্টে আঘাত করে বা অ্যাট্রাক্ট করে কোনো অঘটন ঘটেছে কিনা আমি জানি না, একবারই দেখেছি জীবনে এই ভিয়েনা শহরে। তো সেই কাকগুলো দলবদ্ধভাবে দুঃখ প্রকাশ করার জন্যে তাদের কণ্ঠ চিৎকার। বুঝতে পেরেছি। তাহলে বোঝেন সমবেদনা, সহমর্মিতা এই কাকের মধ্যেও আছে, প্রতিটি প্রাণীর মধ্যে আছে। আমি লক্ষ্য করেছি নিবিড়ভাবে, আমি এই জিনিসগুলো গবেষণা করি, পর্যবেক্ষণ করি, ধ্যান করি। আমি যেই পার্কে গিয়ে আমার স্বর্গে ধ্যান করি, সেখানেও অনেক প্রাণী আসে, পাখি আসে, পশু আসে, পাখি, পশু, পিপীলিকা, অ্যান্টস জাতীয় যে কোনো বৃক্ষ, লক্ষ লক্ষ ফুল ফুটেছে, আপনাদের দেখিয়েছি। আজ আমি যেতে পারিনি, শরীর ভালো না, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তারপর যে কথাটা বলছিলাম, গত সপ্তাহে, গত শুক্রবার এই সময় লাইভ আপনাদেরকে দেখিয়েছিলাম। আমার প্রিয় ছোট ভাই মানিক এসেছিল লন্ডন থেকে। আমরা দুই ভাই অনেক ঘুরেছি, 5 দিন ছিল সে। কালেনবেয়ার্গ, ভিয়েনা শহর থেকে অনেক দূরে একটা পাহাড় আছে, সেই পাহাড়কে বলা হয়তো পৃথিবীর শেষ প্রান্ত। ইউরোপের এই অঞ্চলে, সেন্ট্রাল ইউরোপের অস্ট্রিয়া, জার্মানি, সুইজারল্যান্ড, এই অঞ্চলের মানুষের ধারণা ছিল যে এই পাহাড়টার শেষ প্রান্ত, এটা হলো পৃথিবীর শেষ প্রান্ত। ওখানে গেলে নিচের দিকে দেখা যায় অনেক দূরে। মানুষ কত বোকা ছিল, হ্যাঁ। এবং ওই কালেনবেয়ারটা অটোমান সাম্রাজ্যের অধীনে যখন ইউরোপের অনেক দেশ ছিল, হাঙ্গেরিও, বুদাপেস্ট ছিল তাদের অধীনে, অনেক দেশ দখল করেছিল প্রিন্স সেলিমের সময়ে। এগুলো আমি নিজে দেখে এসেছি। আপনার রোমানিয়ার রাজধানী বুখারেস্টে একটা মসজিদ, সেই মসজিদে আমি নামাজও পড়েছি। প্রিন্স সেলিম তখন সেটা দখল করেছিল। আরো অনেক কথা, সব কথা আমার ঠিক মনে আসে না। মাত্র 10 জন তুর্কি সৈন্য ভিয়েনা শহরের থেকে একটু দূরে, মানে ভিয়েনারই একটা অংশ, 19 নাম্বার ডিস্ট্রিক্ট। ভিয়েনা শহরে 23টা ডিস্ট্রিক্ট আছে, 19 নাম্বার ডিস্ট্রিক্ট এটা একটু অনেক প্রাচীন ধরনের হয়রিকি ডিস্ট্রিক্ট বলা হয়। সেখানকার ট্রেডিশনাল খাওয়া, বিশেষ করে হাঁস ওরা গ্রিল করে মজা করে খায়। আরও অনেক ধরনের অনেক প্রাচীন, যেমন আমাদের পুরান ঢাকার খাওয়া, ট্রেডিশনাল খাওয়া আছে, ঢাকা শহরের মধ্যে, অনেক মজাদার। তারপরে এই 19 নম্বর ডিস্ট্রিক্টেও হয়রিকে রেস্টুরেন্ট বলা হয়, সেই সব রেস্টুরেন্টে অনেক বাংলাদেশি, আমার এক ছোট ভাই শান্ত অনেক বছর যাবৎ অ্যাবাউট 30 ইয়ার্স সে কোক হিসেবে কাজ করে। হ্যাঁ, তো সেদিন শান্তর সাথেও দেখা হয়েছে। আমার ভাই মানিককে যখন এয়ারপোর্টে মানে আমি সিআপ করতে যাচ্ছিলাম, আন্ডারগ্রাউন্ড স্টেশনে দেখা, কিছু দূর পথ একসাথে গিয়েছি আমরা, অনেক কথা অনেক স্মৃতি। তো আমি মনে করি যে যেহেতু ধর্মগুলোর কারণে পৃথিবীতে অনেক প্রাণহানি ঘটেছে, রাষ্ট্র ব্যবস্থা চালু হওয়ার পর, সরকার ব্যবস্থা চালু হওয়ার পর এইভাবে এই ধর্ম দ্বারা আর নিয়ন্ত্রিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা ধ্যান করেন, নামাজ পড়েন, অন্যের ধর্ম অন্যরা পালন করেন। প্যালেস্টাইনের দিকে তাকান, আমার জন্মের পর থেকে 74 বছর বয়স চলে, আমি সারা জীবন দেখে এসেছি গাজা। আমি কি গাঁজা খাই নাকি? গাঁজা কি আবার? তারপরে প্যালেস্টাইন, ইসরায়েল সৃষ্টি হয়েছে আমার জন্মের আগেই। আমার জন্ম 1951 সালে, ইসরায়েলের জন্ম হয়েছে 1948 সালে, তাই না? 1947 সালে ভারত মাতাকে ভাগ করে ব্রিটিশরা গ্যাঞ্জাম লাগাই দিয়ে চলে গেছে। এই বর্বর ইংরেজ জাতি এই পৃথিবীর জন্য অনেক খারাপ কাজ করেছে, কিছু কিছু ভালো কাজও করেছে। আমাদের পাক ভারত উপমহাদেশে রেলওয়ের সিস্টেম চালু করেছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার ব্যাপারে তাদের অনেক অবদান আছে, কিন্তু তারা শোষণ করেছে, শাসন করেছে, ডিভাইড অ্যান্ড রুল এই সিস্টেম চালু করেছে। আজও ব্রিটিশ চলে গেছে ঠিকই, কিন্তু তাদের ব্রেইন, তাদের রক্ত, তাদের শিখানো বলি, তাদের গোলাম আমাদের প্রতিটি পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, বাংলা, পাক বাংলা, ভারত উপমহাদেশে যেখানেই ব্রিটিশ কলোনি ছিল তাদের বীজ তারা বপন করে এসেছে। কোথায় করেছে? ওই মনোজগতে। মানুষের মনোজগৎ হলো সবচেয়ে বড় মাইন্ডসেট, ব্রেইন ওয়াশ। পৃথিবীর বিভিন্ন শক্তিশালী জাতি অর্থনৈতিকভাবে যারা এখনো শক্তিশালী, আপনি দেখেন মিডল ইস্টে এই বর্বররা, তাদের নিজেদের কোনো ব্রেইন নেই, তারা তাদের বর্বরতা সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে ভাইরাসের মতো। আমি তো বলি করোনা ভাইরাস থেকেও আরো বেশি ডেঞ্জারাস ভাইরাস মানুষের মনোজগতে ঢুকিয়ে দিয়েছে। এই ধর্মের উৎপত্তি বেশিরভাগ ধর্মগুলোর বর্বর ধর্মগুলো, যেই ধর্মগুলো মানুষ হত্যা করতে উৎসাহিত করে। আজকে আপনি দেখেন এক মিনিটের ভিতরে সারা পৃথিবীতে কত মানুষকে হত্যা করা হয়েছে, গলা কাটা হয়েছে। এই আরবের মতো বর্বর জাতিরা কল্লা কাটে মসজিদের সামনে শিরচ্ছেদ করে। কেন? আজে বাজে কারণ। এইসব কোনো কারণই হইতে পারে না। কে কার মেয়ের চুমা দিছে, বলা হয় ধর্ষণ করেছে। ধর্ষণ না মানে যৌন কর্ম করেছে, যৌন মিলন করেছে, চুরি করেছে, হাত কেটে ফেলে। না, এসব বর্বর আইন, এসব আইন পৃথিবীতে চলবে না। রাষ্ট্র থাকবে, সেখানে মামলা হবে, কোর্টের রায় হবে, কোর্টের আইন আধুনিক আইন দ্বারা সেগুলোকে রিপ্লেসমেন্ট করতে হবে, বর্বর আইনগুলোকে সরিয়ে দিতে হবে। ধর্মগুলো অনেক ভালো ভালো কাজও করেছে, কিন্তু ভালো কাজের চেয়ে খারাপ কাজ বেশি করেছে। যেমন মানুষ হত্যা করা, বিয়ে করে তিন তালাক করে তালাক হয়ে যাওয়া। নাও, আমার জন্মের পর থেকে আমার গ্রামে দেখেছি, আমার আত্মীয় স্বজনের মধ্যে দেখেছি এমনটি ঘটেছে। আমার মতে বিবাহ সিস্টেমই প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। মেয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী। নারী এবং পুরুষ, পুরুষ এবং পুরুষ, নারী এবং নারী, তারা যদি বলে আমরা সহমিলন করব, সহ অবস্থান করব, let them decide. This is called freedom of choice, freedom of speech, liberty. মানুষের জীবনে মুক্ত মনা, মুক্ত মন থাকবে, সিদ্ধান্ত নেবে প্রতিটি ইন্ডিভিজুয়াল তার জীবনে। এই পৃথিবী তার জন্যে, এই সুন্দর পৃথিবীকে আরো সুন্দর করার দায়িত্ব আমাদের সবার। কোনো ডিক্টেটরের নয়, কোনো শেখ হাসিনার নয়, কোনো হিটলারের নয়, কোনো মুসোলিনির নয়, কোনো সাদ্দাম হোসেনের নয়, অথবা আরও যত ডিক্টেটর আমরা যদি নাম করি, আমরা নিজেদের মধ্যেই প্রতিটি ঘরে ঘরেও ডিক্টেটর আছে। স্বামী স্ত্রীর উপর ডিক্টেটরশিপ করছে, স্ত্রীদের নারীদের কোনো অধিকার কোনো সমাজে ছিল না। ধাপে ধাপে নারীদের অধিকার তারা নিজেরাই প্রতিষ্ঠিত করছে। আমাদের বাংলাদেশ তার মধ্যে উজ্জ্বল দৃষ্টান্ত। আমার প্রিয় হাসুয়াপা, যাকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি, সেই হাসুয়াপাকে আমার নেত্রী, I salute you হাসুয়াপা, আজ জুম্মার দিনে তোমাকে আমি সালাম জানাই, তোমাকে আমি স্যালুট জানাই। তুমি কঠোর হস্তে দুর্নীতি দমন করছ। বাংলাদেশে আমি গত এক সপ্তাহ দুই সপ্তাহ যাবৎ যেই কাহিনীটা দেখছি, আমি নিজে জ্বলে পড়ে মরছি। মুক্তিযুদ্ধের অন্যতম একজন সংগঠক ছাত্র নেতা হিসাবে, একজন প্রকৃত মুক্তিযোদ্ধা হিসাবে মাঠে যুদ্ধ করেছি। আমরা মায়ের পেটের 5 ভাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। আমার মাও মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক ছিলেন, সহযোগী মুক্তিযোদ্ধা ছিলেন। আমার বাবা, আমার চাচা, জ্যাঠা ভাই যারা ইংল্যান্ডে ছিলেন, তারাও সেখানে আবু সাইদ চৌধুরীর সাথে মহান মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছেন, সহযোগিতা করেছেন, তহবিল সংগ্রহ করেছেন, অনেক কঠোর পরিশ্রম করেছেন সেই ইংল্যান্ডের মাটিতে, লন্ডনে, বার্মিংহামে, ব্রাডফোর্ডে, লেস্টারশায়ার থেকে শুরু করে সারা লন্ডনে, ইংল্যান্ডে যুদ্ধ সংগঠিত করেছেন, সহযোগিতা করেছেন। আমরা ভাইয়েরা যারা ছিলাম, আমার মা, চাচা, চাচি, জ্যাঠা, জেঠি, আত্মীয় স্বজন যারা ছিলেন, সবাই সহযোগী মুক্তিযোদ্ধা ছিলেন। সবাই অনেকেই আমরা যুদ্ধ করেছি মাঠে। আমি নিজে একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আধা পঙ্গু মুক্তিযোদ্ধা। আমার ভাঙা মেরুদণ্ড, এখনো থেরাপি নিতে হয়। কিন্তু আমরা কি পেয়েছি? আমরা কি জন্য যুদ্ধে গিয়েছি? মানুষের মতো বাঁচতে হবে নিজেদের অধিকার নিয়ে, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং মত প্রকাশের অধিকার। বলে, লিখে, এঁকে, আকারে ইঙ্গিতে আমরা আমাদের মত প্রকাশ করব। আমরা রাষ্ট্রের উন্নয়ন কাজে সহযোগিতা করব। সরকার থাকবে, বিরোধী দলও থাকবে, পার্লামেন্ট আছে, থাকবে। পার্লামেন্টে আইন তৈরি হবে। পার্লামেন্টের সদস্যদের কাজ, they are called law makers. কিন্তু পার্লামেন্টের সদস্যদেরকে, আমাদের দেশের সাংসদদেরকে বানিয়ে দেওয়া হয়েছে কে কাকে কন্ট্রাক্টারি দিবে, মাটি কাটার কন্ট্রাক্টারি দিবে, কালভার্ট বানাবার কন্ট্রাক্টারি দিবে, ব্রিজ তৈরি করার কন্ট্রাক্টারি দিবে। No, this is not the duty of the law makers. ল মেকাররা চিন্তা করবে কি আইন প্রণয়ন করলে, কোন আইন বাতিল করলে, কোন আইন নতুন করে সংশোধিত করলে মানুষের সত্যিকারের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষ সুখে শান্তিতে মান ইজ্জত নিয়ে বসবাস করতে পারবে, মা বোনদের ইজ্জত থাকবে, প্রতিটি নাগরিক তাদের সমান অধিকার ভোগ করবে ইজ্জত নিয়ে, সম্মান নিয়ে। সেই আইন প্রণয়ন করা এবং আইনের শাসন বাস্তবায়ন করা। শুধু আইন বানাইলে হবে না, সে আইনের সঠিক বাস্তবায়ন থাকতে হবে। Implementation of law should be there.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আগামী মাসের 10 তারিখে, 10ই জুন আমি হাসপাতালে ভর্তি হব। আমার ওপেন হার্ট সার্জারি হবে এবং সব রিপোর্ট কালেক্ট হয়ে গেছে, শুধু 5 তারিখে একটা এক্স রে বাকি, সেটা হয়ে গেলে বাকি সব রিপোর্ট আমার কালেকশন হয়ে যাবে। সব রিপোর্টই পজিটিভ এবং সবাই বলছে, আমার মনও বলছে আমি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসব। আমার প্রিয়জনরা সবাই আমাকে অনুরোধ করেছেন, আমার ছোট ভাই মানিক এসেছেন, সবাই এর আগেও দুই ভাই এসেছে। 51 বছর পর, মানে 2 বছর আগে আমার ছোট ভাই খোকন 51 বছর যাকে দেখিনি, এই ভিয়েনাতে আমাকে দেখতে এসেছিল। তার ছেলে শাকিল এসেছে, আমার আরেক ভাতিজা এসেছে, আমার ভাই মানিক এসেছে 6 বার ইংল্যান্ড থেকে আমাকে দেখতে। আমার জন্য সবাই দোয়া করবেন। তারা বলেছে, ভাইয়া আপনি সব সত্য কথা বলেন, কিন্তু আপনি শব্দ বোমা এত বেশি মারবেন না, মাঝে মধ্যে দুই একটা মারবেন, কিন্তু বেশি বেশি মারা হয়ে গেছে নাকি? আমি কিন্তু আমার নিজের জন্য মারি নাই, আমি শব্দ বোমা মেরেছি আমার দেশের নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, পিছিয়ে পড়া মানুষ, যাদের কোনো অধিকার নেই, যারা বঞ্চিত হচ্ছে, দুই বেলা ঠিকমতো খাওয়া পায় না, কাপড় পরতে পারে না, তারা ভাঙা ভুঙ্গা ঘর, বৃষ্টি হইলে সব ভেঙে যায়, একটু ঝড় হইলে ভেঙে যায়। কেন ভাই, এই বন্যার জন্য বাঁধ নির্মাণ করা কি এত কঠিন কাজ? আমাদের যুব সমাজ আছে যাদের সংখ্যা প্রায় 4 কোটি। এই যুব সমাজ তারা তৈয়ার। দেশ স্বাধীন হওয়ার পরও আমি যখন স্বনির্ভর বাংলাদেশের প্রশিক্ষক ছিলাম, সারা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি গ্রামে গঞ্জে এবং হাটে মাঠে ঘাটে বক্তৃতা দিয়েছি, মানুষকে ট্রেনিং দিয়েছি এবং আমার এই হাত কমপক্ষে 10 কোটি মানুষের সাথে হ্যান্ডশেক করেছে, মানুষকে উদ্বুদ্ধ করেছি। মানুষ বিনা শ্রমে এইসব ভালো কাজগুলো করতে চায়। খাল কেটেছি আমরা নিজে নিজের পরিশ্রমে, স্বেচ্ছাশ্রমে। আমরা বেড়িবাঁধ বাঁধতে চাই, আমরা শুধু নেতৃত্বের শুধু ডাক পেতে চাই। আমাদের যুব সমাজ অপেক্ষায় আছে। আসুন এমন একজন নেতা আসুন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো আপনারা এগিয়ে আসুন। সেই নেতার ডাকে আজ বেড়িবাঁধ হয়ে যাবে বঙ্গোপসাগরের তীরে অনেক বড় পাকা কনক্রিটের বাঁধ হবে। আপনারা শুধু এগিয়ে আসুন। আসুন আমরা স্বনির্ভর হই, নিজের পায়ে দাঁড়াই, অন্যের উপর নির্ভরশীল না হয়ে ভিক্ষুকের জাতি হিসেবে আর নিজেকে পরিচয় দিতে চাই না। আসুন আমরা সবাই মিলে আমাদের দেশকে স্বনির্ভর করে তুলি, প্রতিটি মানুষকে শিক্ষিত করে তুলি, নতুন প্রজন্মের জন্য কারিগরি শিক্ষা ব্যবস্থা চালু করি।
তাইলেই সবাই স্বনির্ভর হবে। প্রতিটি মানুষ, প্রতিটি নাগরিক স্বনির্ভর হলেই দেশ স্বনির্ভর হয়ে যাবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ডাকে, তার কঠোর পরিশ্রমের ফলে যে নারীকে আমি দেখেছি নিচে খোঁজখবর নিয়ে, তার অনেক দেহরক্ষী, তার যারা কাছে থাকেন তাকে পাহারা দিয়ে বাঁচিয়ে রেখেছেন, এদের অনেকেই আমার পারিবারিক আত্মীয় স্বজন আছে। সব কথা বলার দরকার নেই, নামও বলবো না। আমি তাকে দূর থেকে দোয়া করছি, তাকে সেই একটা মানে রক্ষা কবচ দিয়ে, চাদর দিয়ে রক্ষা, যেটা চোখে দেখা যায় না, এমন দোয়া করে তাকে রক্ষা করে রেখেছি। বাংলার প্রতিটি মানুষ তাকে ভালোবাসেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেন। তার স্ত্রী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, তিনিও জীবন দিয়েছেন। 3 সন্তানকে হত্যা করেছে, তাদের পুত্রবধূকে হত্যা করেছে। একটি ভাই ছিল শেখ নাসের, তাকেও হত্যা করা হয়েছে। শেখ মনি ভাই আমার অত্যন্ত প্রিয় ছাত্রনেতা ছিলেন, আমরা একসাথে লড়াই করেছি। সেই 69-এর গণ অভ্যুত্থানের আগে থেকে 1962 সাল থেকে আমরা যুদ্ধ করে আসছি। আমার প্রিয় নেতা সিরাজুল আলম খান দাদা, এখানেই তার ছবি আছে, যাক দূরে একটু, তো আপনারা অনেকেই চেনেন না, নতুন প্রজন্ম। The main architect of Bangladesh liberation war was Sirajul Alam Khan দাদা, তাকেও শ্রদ্ধা জানাই যারা এই মহান মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছেন। তোফায়েল ভাই এখনও জীবিত আছেন, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন নেতা। জনাব আসম আব্দুর রব আমার প্রিয় নেতা, আমরা একই কলেজে, নোয়াখালীর সৌমনি কলেজে পড়েছি, তিনি আমার সিনিয়র ছিলেন। শাহজাহান সিরাজ ভাই দেশ স্বাধীন হওয়ার পরও 1978 সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আমরা একসাথে একই মেডিকেল ওয়ার্ডে, আমি 1 নাম্বার রুমে ছিলাম, তিনি 2 নাম্বার রুমে ছিলেন। আমরা সেই অনেক যুদ্ধ করেছি, এখনও যুদ্ধ শেষ হয়নি। আজীবন মুক্তিযোদ্ধা সেফুদা আপনাদের সাথে ছিল, আছে এবং আজীবন থাকব। সত্য প্রতিষ্ঠার লড়াইয়ে আপনারাও সবাই একীভূত হন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আমার একটাই অনুরোধ, মিথ্যা হলো পাপের মা। আমার পরম শ্রদ্ধাভাজন মরহুম জ্যাঠাজি চাঁদ মিয়া মজুমদার অনেক বড় আলেম ছিলেন। সারা জীবন, তার বেশিরভাগ জীবন ইংল্যান্ডে ছিলেন। ইংল্যান্ডেই তিনি বার্মিংহাম শহরেই মৃত্যুবরণ করেছেন। তার মরদেহ দেশে পাঠানো হয়েছে। আমার বাবা মায়ের মৃতদেহ, মানে আমার মা দেশে গিয়ে মারা গিয়েছেন, বাবাকেও ইংল্যান্ডের মাটিতে তিনি ইন্তেকাল করেছেন। তার মরদেহ বাংলাদেশে নিয়ে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে। আমার জ্যাঠাজি চাঁদ মিয়া মজুমদার সাহেব বলেছেন, একটা বাণী আমার জীবনে সবচেয়ে বেশি স্মরণ হয়, শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি। তিনি বলেছেন, মিথ্যা হচ্ছে পাপের মা।
ছোট শিশু ছিলাম আমি তখন, মাত্র কথা বুঝতে শিখেছি। ওই সময় তিনি এই কথা বলেছেন অন্যদেরকে। আমি সাথে ছিলাম তখন, ন্যাংটা, হাফ প্যান্টও পরি নেই, কিন্তু এই কথাটা আমার কানে লেগেছে। তিনি বলেছেন, মিথ্যা হচ্ছে পাপের মা। তিনি ওই সবাইকে শিখাইতেন, বলতেন, আমাদের পরিবারের বড় ছোট সবাইকে ডেকে অনেক আদর করতেন। এই লন্ডন থেকে যাইতে তিনি চকলেট নিয়ে যাইতেন, অনেক ধরনের বেলুন নিয়ে যাইতেন, আমাদেরকে দিতেন এবং গল্প করতেন, অনেক আদর করতেন, হাসি হাসি কথা বলতেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি মরহুম চাঁদ মিয়া মজুমদার, আমার প্রিয় জ্যাঠাজিকে, আমার মেজ জ্যাঠাজি মরহুম আলী আহমদ মজুমদার সাহেব, তিনিও অনেক আদর করতেন। আমার চাচাজি, আমরা বড় চাচাজি বলতাম, মরহুম আলী আসগর মজুমদার সাহেব, আমার সবচেয়ে ছোট জ্যাঠাজি মরহুম নুরুজ্জামান মজুমদার সাহেব, এবং সর্বোপরি আমার পিতা মরহুম আলহাজ আলী আকবর মজুমদার, আমার দাদাজি 120 বছর হায়াত পেয়েছিলেন, শেষে 6 বছর অন্ধ ছিলেন। তাকে ধরে ধরে আমি নিয়ে গেছি, টয়লেটে নিয়েছি, গোসল করাইছি, অজু করে দিতাম। অনেক আদর করেছে আমাকে, অনেক দোয়া করেছে। আমার প্রিয় ছোট বোন মোসাম্মত মুক্তা খাতুন, কেমন আছো ভাইয়া? দেখেছি তুমি অসুস্থ ছিলে, আমি দোয়া করেছি। তুমি লিখেছ তোমার মা তোমাকে সারা রাত অনেক যত্ন করেছে, সেবা করেছে। তোমার তো মা আছে, আমার মা নেই, বাবা নেই, আমি একজন এতিম। আমার দুইটা বোন ছিল, দুই বোন 4 মাসের ব্যবধানে এই করোনা ভাইরাস চলাকালীন সময়ে ইন্তেকাল করেছেন। তুমি মনে হয় দেখেছো আমার ছোট ভাই মানিক লন্ডন থেকে এসেছিল, 5 দিন আমার সাথে ছিল। তারপর গত শুক্রবারে আমরা ভিয়েনা শহরের বাহিরে পাহাড়ে গিয়েছিলাম, অনেক আনন্দ ফুর্তি করেছি। তারপরে আমাকে নিয়ে বিভিন্ন দামি দামি হোটেলের অনেক রেস্টুরেন্টে খাওয়াইছে। আমি নিজে আবার ইলিশ মাছ ফ্রাই করে, পাবদা মাছ ফ্রাই করছে ও নিজের হাতেই, যেদিন চলে যাবে সেদিন। তারপরে তোমার চিংড়ি মাছ ওর খুব প্রিয় ছিল এবং খুব মজা করে একদিন চিংড়ি মাছ সে ভুনা করেছে, আরেকদিন আমি ভুনা করেছি। আমার মনটা মানে অনেক নরম, সফট হার্টেড মানুষ। আমার ভাই মানিক চলে যাওয়ার সময় এয়ারপোর্টে আমি ও যেতে মানা করছে, ও জানে যে এয়ারপোর্টে আমি মানে ডিপার্চারের সময় মন খারাপ হয়, ওরও মন খারাপ হয়ে গেছে। তারপরও আমি গিয়েছি, আমরা সেখানে অনেকক্ষণ সময় নষ্ট, মানে সরি নষ্ট বললাম, সময় কাটাইছি। আগে ভাগে এয়ারপোর্টে গিয়ে একসাথে আমরা রেস্টুরেন্টে কিছু কিছু জিনিস খেয়েছি, পান করেছি, মজা করেছি, ফুর্তি করেছি, হাসি খুশির মধ্যেই তাকে বিদায় দিয়েছি। কিন্তু ওর মনটা খারাপ হয়ে গেছে। আমারও মন তো বোঝো না, আপন মায়ের পেটের ছোট ভাই। সবাই আমার ভাই মানিকের জন্যে, সবার জন্য দোয়া করবে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে সুখে রাখেন, শান্তিতে রাখেন, নিরাপদে রাখেন। এ পৃথিবী অনেক সুন্দর পৃথিবী। হানাহানি ঝগড়াঝাটি না করলে পৃথিবীটা স্বর্গ, সত্যিকারের কাল্পনিক সেই জান্নাতুল ফেরদাউসের চেয়েও আরও বেশি সুন্দর হতে পারে। ধর্মীয় বিভেদ এইসব দেখো, ইহুদি মুসলমান, ইহুদি খ্রিস্টান, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, এই মারামারি ধর্ম নিয়ে, এবারে আমার ধর্ম সেরা, এবারে না আমার ধর্ম সেরা। নো, আমরা মানুষেরা হলাম সৃষ্টির সবচেয়ে সেরা প্রাণী, আশরাফুল মাখলুকাত। আসুন আমরা সকলে ভেদাভেদ ভুলে গিয়ে অতীতের সব ওইসব ধর্ম, যেসব ধর্ম মানুষ হত্যা করতে অনুপ্রাণিত করে, সেই সব ধর্ম ত্যাগ করে আসুন আমরা প্রেম ধর্মের সুশীতল ছায়াতলে সমবেত হই। এ পৃথিবীকে আমরা স্বর্গে পরিণত করি। কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষই তা সুরাসুর। সবাই আমার এই কথাগুলো সারা পৃথিবীর মানুষদের জানার জন্য ছড়িয়ে দিবে, শেয়ার করবে এবং আমার জন্য দোয়া করবে। মোসাম্মদ মুক্তা খাতুন, আমি জানি তোমার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ আছে, সকল কবি সাহিত্যিক বুদ্ধিজীবীদের আমার সম্মান শ্রদ্ধা জানাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.